অঘোষিত ফাইনাল, যেখানে ফলাফলের চেয়েও বড় সামর্থ্য প্রকাশ। সব ম্যাচ ফলাফলের জন্য হয় না, কিছু ম্যাচ হয় সময়ের শ্রেষ্ঠ শক্তির মুখোমুখি দাঁড়ানোর জন্য। আজ রাত 1টায় মেটলাইফ স্টেডিয়ামে নামছে দুই পরাশক্তি, রিয়াল মাদ্রিদ বনাম প্যারিস সেন্ট জার্মেইন। নামমাত্র সেমিফাইনাল হলেও ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ 2020-এর এই লড়াই যেন একান্তভাবে চায় কেউ একজন এখানেই রাজত্ব ঘোষণা করুক। রিয়াল মাদ্রিদ প্রতিযোগিতাটির সবচেয়ে সফল ক্লাব, যেখানে প্রতিটি ম্যাচ মানেই উচ্চমানের ধারাবাহিকতা। পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার পথে কখনো হারেনি, এবারও এসেছে সেই পরিচিত ছন্দ আর আত্মবিশ্বাসে ভর করে। ডিফেন্স থেকে মিডফিল্ড, সব জায়গায় ছড়ানো পরিণত সিদ্ধান্ত আর অভিজ্ঞতা। ক্লাব ফুটবলের ইতিহাসে তাদের জার্সি যেমন ওজনদার, তেমনি তাদের উপস্থিতিও প্রতিপক্ষের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। প্যারিস সেন্ট জার্মেন এই সময় সবচেয়ে গঠনশীল ও সামঞ্জস্যপূর্ণ দল। বিশ্বমানের স্কোয়াড, প্রাসঙ্গিক কৌশল আর শান্ত মাথার কোচিংয়ে তারা এখন আর শুধুই প্রতিশ্রুতি নয়, এক বাস্তব প্রতিদ্বন্দ্বী। মাঝমাঠে ভারসাম্য, ডিফেন্সে ধৈর্য, আক্রমণে তীক্ষ্ণতা, পিএসজি এখন এমন এক দল যারা ট্রফির চেয়ে খেলাটার ধরন পরিবর্তনের সামর্থ্য রাখে। এই ম্যাচে নেই কোনো একক নায়ক, আছেন অনেকে যারা নিজেদের নীরব ভূমিকা দিয়ে বদলে দিতে পারেন ম্যাচের মোড়। একজন আছেন যিনি সাবেক জার্সির বিপক্ষে খেলবেন হয়তো প্রথমবার, কারো জন্য এটা নিজের ক্ষমতা প্রমাণের উপযুক্ত মঞ্চ, আর বাকিদের জন্য এই ম্যাচ শুধুই পেশাদার লড়াই নয়, মনের ভেতরের এক ঘন প্রতিজ্ঞা। এই ম্যাচের সৌন্দর্য ঠিক এইখানেই, এটা চূড়ান্ত কিছু নির্ধারণের জায়গা নয়, বরং প্রশ্ন তোলার সময়। কে জানে কিভাবে চাপের মুখে জিততে হয়, আর কে জানে কিভাবে গর্ব নিয়ে হেরে যাওয়া যায়। ক্লাব ওয়ার্ল্ড কাপের এই সেমিফাইনালে জয় মানেই ফাইনাল টিকিট। আজ যারা নামবে তাদের খেলায় লুকিয়ে থাকবে নীরব প্রতিজ্ঞা, ব্যক্তিগত রাগ, ক্লাবের ইতিহাস, বর্তমানের সম্মান আর ভবিষ্যতের দাবি। এখানে কোনো সহজ গল্প নেই। প্রতিটি মুহূর্ত তৈরি করবে নতুন সম্ভাবনা, আর প্রতিটি ভুল হতে পারে সর্বনাশ। কোনো ভবিষ্যদ্বাণী কাজে লাগবে না এই ম্যাচে। শেষ পর্যন্ত জয় কার হবে তা হয়তো লেখা নেই এখনও, তবে নিশ্চিত এই রাতটা ফেলে যাবে না কোনো সাধারণ স্মৃতি। হয়তো একটানা মিনিটের মধ্যে একটা মুহূর্তে এমন আসবে যেখানে শ্বাস আটকে যাবে। এখন প্রশ্ন একটাই, ফাইনালে যাবে কে? আর আজকের রাতটা থাকবে কার নামে লেখা, আর কাদের জন্য থাকবে ধোঁয়াশা হয়ে ঝুলে থাকা? ভিডিওটি ভালো লাগলে AIR sports চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খেলাধুলার সবশেষ আপডেট ও দারুণ সব ক্রীড়াভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন।